Time and tide wait for none. সময় কারোর জন্য অপেক্ষা করে না। A man is known by the company he keeps. একজন মানুষকে চেনা যাবে তার বন্ধুর মাধ্যমে। যাকে আপনি চিনতে চান তাকে যদি নাও চেনেন, নামটা জানেন, দেখবেন ওই লোকটা কার সাথে মেশে। সেই লোকটা যদি দুষ্ট প্রকৃতির হয়, তাহলে যাকে আপনি চেনেন না, নামটা চেনেন, ওই নাম জানা লোকটাও হবে দুষ্ট প্রকৃতির। কারণ সরার তলা থাকলে সরার বাউ লাগবেই, আর নিম গাছে তলায় থাকলে নিমের বাউ লাগবেই। ধন্যবাদ। আমার কথায় আঘাত নেবেন না। পুত্র মতো মায়েরা মাতৃদেব ভব। মায়েদেরকে আমি মাতা হিসেবে, দেবতা হিসেবে পুজো করে থাকি। পিতৃদেব ভব, পিতাদেরকেও আমি দেবতা হিসেবে পুজো করে থাকি। দরিদ্র দেব ভব, দরিদ্র নারায়ণ সমতুল্য, দরিদ্রকেও আমি পুজো করে থাকি। মূর্খ দেব ভব, মূর্খদেরকেও আমি পুজো করে থাকি। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। ওম শান্তি, ওম শান্তি, জয় গুরু, জয় গুরু।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে। আমরা স্যারের জন্য একটা ওঙ্কার ধ্বনি এবং মায়েরা উলুধ্বনি দেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সুধী ভক্তবৃন্দ, আমাদের যে সকল বিজ্ঞ বিজ্ঞ বক্তা আছেন, এনাদেরকে আসলে সংক্ষিপ্ত সময় দেওয়া আমাদের জন্য আসলে অপরাধ, কারণ এনারা সর্বনিম্ন সময় 1.5 ঘন্টা এক একজন বক্তা, তবে একটু কথা বলতে পারেন। কারণ যখন কথা বলা শুরু হয়, যখন তিনি তার জ্ঞানের ভাণ্ডারে হাত দেন, ঠিক তখনই তাকে বন্ধ করে দেওয়া হয়, কারণ আমাদের বক্তার সংখ্যা বেশি আর সময়ও অল্প, আমাদের ধৈর্যও কম, সেহেতু আমরা আর কথা বাড়াবো না। এ পর্যায়ে গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি, যেহেতু শ্রোতাদের কাছ থেকে অনুরোধ এসেছে গানের জন্য, তাই গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি আচার্য মহাপ্রসাদ ব্রহ্মচারীকে। সঙ্গীত শিল্পীতে যে সকল যন্ত্র বাদ্যযন্ত্রের সঙ্গে সংযুক্ত, সে সকল ভক্তবৃন্দকে এখানে আসার জন্য অনুরোধ করছি। বাদ্যকার, হারমোনিয়াম, খোল, এগুলোর সঙ্গে যে সকল বাদ্যকার যুক্ত আছেন দয়া করে একটু আসুন।
ফেসবুকে দেখেন। ধরেন। দেখেন, এই লিঙ্কটা স্ক্যান করে দেন, এগুলো পাবেন।